শান্তির রান্নাঘরে রান্নাঘরে স্বাগত। আমি এখন বানাতে চলেছি কাঁচা কুমড়োর ঘন্ট। সর্ষের তেল, পাঁচ ফোড়ন, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার বীজগুলো ছাড়িয়ে নিয়েছি, বড়ি, নুন, আর আছে গোলমরিচ গুঁড়ো, হলুদ, আর একটা পেস্ট মশলা। এতে আদা রসুন আছে, পেঁয়াজ বাটা আছে। ঝিঙেটা কুচিয়ে নিয়েছি, বরবটি কুচিয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। কুমড়োটাও কুচানো হয়ে গেছে, রান্নার জন্য রেডি। এবার রান্না তেল দিয়ে দিলাম, বড়িগুলো ভেজে তুলে নেব। মশলাটা মাখিয়ে নিচ্ছি ভালো করে। তারপর আমি এই যে ঝিঙে কুচোনোটা, বরবটি কুচোনোটা দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম। ভালো করে মশলাটা এবার আমি মাখিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে একদম একদম কমপ্লিট রান্না। এবার আমি বড়িগুলো দিয়ে দিলাম, ভাজা বড়িগুলো, আর দিলাম একটু সামান্য ভাজা মশলা একটু ছিটিয়ে দিচ্ছি। এটা আমার একটা জিরে, ধনে, একটু গোলমরিচ ভেজে মশলা। ব্যাস, রান্না পুরো কমপ্লিট। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। আমার কাঁচা কুমড়ো ঘন্ট রান্না কমপ্লিট। এটা পুরো গোলমরিচ দিয়ে রান্না হলো, শুকনো লঙ্কা নেই এখানে, আর চিনিও দিইনি এক ফোঁটা, মানে কোনো এক দানা চিনি দিইনি। আর পুরো বিনা শুকনো লঙ্কায় রান্না। আপনারা রান্নার কালার আনার জন্য শুকনো লঙ্কা দিতে পারেন, আর মিষ্টতা আনার জন্য দুদানা চিনিও দিতে পারেন। এখানে সুগার পেশেন্ট খাবে বলে চিনিটা দিইনি, আর গোলমরিচ দিয়েছি। ব্যাস, আমার রান্না পরিবেশনের জন্য প্রস্তুত।